নারী হয়ে বাংলাদেশে জন্ম নেওয়াটা হয়তো বা একটা খারাপ কোনো কিছু, একটা অভিশপ্ত কোনো বিষয়। কারণ নারী হয়ে বাংলাদেশে জন্ম নিলেই সে নারীকে ক্যারেক্টার অ্যাসাসিনেশনের মধ্যে দিয়ে যেতে হয় এবং তাকে অনেক স্লাট শেমিং করা হয়। Despite whatever she does, despite whatever she is and whatever the skill she has or talent she has, সবকিছু কিন্তু ছাপিয়ে তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করে জাস্ট because সে নারীটা প্রোগ্রেসিভ কোনো একটা জায়গায় কাজ করছে। আর সেই নারী যদি হয়ে থাকে যে কিছুটা বোল্ড আউটফিট পরতে পছন্দ করে থাকে কিংবা বোল্ড মুভমেন্ট নিতে পছন্দ করে থাকে, তো সেই নারীদের ক্ষেত্রে তো একটা ট্যাগলাইন লেগে যায় যে prostitute, that person is a prostitute, she is a whore, she is a call girl. We are being called like that. সব সময় আমাদেরকে এই একটা নাম দিয়ে একটা ট্যাগলাইন দেওয়া হচ্ছে যখনই দেখা হয় কোনো নারী প্রগ্রেসিভ কোনো কাজ করছে, ডেভেলপমেন্টের কাজ করছে, যে নারী নিজের সাহস করে নিজের সত্তায় নিজেকে উপস্থাপন করছে নিজের মতো করে এবং নিজের ভালো লাগাটাকে সবার সামনে তুলে ধরার চেষ্টা করছে। ডিসপাইট নোয়িং, কিছুক্ষণ আগে আপু বলেছে একটা কথা আমার কাছে খুব ভালো লেগেছে যে সে মানুষ যে কাজই করুক না কেন, যেই পজিশনে থাকুক না কেন, she could be a politician, she could be a teacher, she could be a scientist, she could be a doctor, but it doesn't mean that she cannot wear a bikini. It doesn't mean she cannot wear a swimming costume, because আমরা যেখানে যেটা পরা সেটাই পরবো। সো কেন আমাদের এই বাধ্যবাধকতা, এই যে প্যারামিটারটা আমাদেরকে তৈরি করে দেয়া হয় যে আমরা মেয়েরা আমরা এটা করতে পারবো না, আমরা মেয়েরা আমরা এটা পড়তে পারবো না, আমরা মেয়েরা আমরা এটা বলতে পারবো না, why is that? আমরা কি আসলেই এই উইমেন এম্পাওয়ারমেন্টটা পেয়েছি? আমরা কি নারীরা স্বীকৃতি আজও পেয়েছি? Twenty twenty five is this. আমরা যদি দু হাজার পঁচিশে এসেও এই বিষয় নিয়ে এখনো ফাইট করতে থাকি, তাহলে আসলে আমরা কবে মুক্ত হব? কবে আমাদের নারীর স্বাধীনতাটা আসবে? আমরা কিছুদিন আগে, বিগত বেশ কিছু কয়েক মাস আগে স্বাধীনতা নিয়ে অনেক কথা বলেছি এবং স্বাধীনতার রূপটা আমরা বিভিন্নভাবে দেখেছি, কিন্তু স্বাধীনতার রূপটা নারীদের ক্ষেত্রে কখন দেখবো যে নারীরাও স্বাধীন, নারীরা যা খুশি তাই করতে পারে এবং তাতে প্রশ্নের সম্মুখীন হতে হবে না। একটা মানুষ কোনো কিছু যদি একটা স্কিন এক্সপোজ করা কোনো কাপড়ও যদি পরে থাকে, সেটা সে তার মতো করে যদি পরতে পারে তো তার ইচ্ছা। সে যদি নিজে বোল্ডলি কিছু বলতে চায়, কোনো স্টেটমেন্ট রাখতে চায়, সেটা তার ইচ্ছা। তার যদি মনে হয়ে থাকে যে আমার এই বিষয়ে নলেজ আছে কোনো একটা স্পেসিফিক or particular subject, I do have a knowledge about that. I want to share to people of the world and I want to let the people know what I think about this. I want to let the people know about my opinion. তাহলে এটাতে দোষের কিছু হয় কেন? আর আরো একটা বিষয় যেটা আমি সবসময় দেখি যে মিডিয়াতে যখন আমরা মেয়েরা কাজ করে থাকি, আমাকে অনেকবার অনেক জায়গায় এটা ফেস করতে হয়েছে যে পিপল সে লাইক, আপনি মডেল, আপনি মডেলের মতোই থাকেন, আপনি আর অন্য কথা নিয়ে বলেন না, দেশ নিয়ে আপনাকে ভাবতে হবে না, আপনার অন্য কোনো কিছু নিয়ে ভাবতে হবে না, রাজনীতি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। Well, then again I say I am a woman, I am a model, fine, I am many more than that. A woman, a model, and more, many more than that. I am a mother, I'm a teacher, I'm a guide, and I'm an influencer. So আমি আমার শুধুই কি কাজটা যে আমি প্রিটি লুকিং হয়ে, সুন্দর ডলড আপ হয়ে I'll be presenting myself to before the people and you know just uh, give a smile, একটা সুন্দর স্মাইল দিয়ে খুব একেবারে প্রিটি হয়ে বসে থাকবো কিংবা দাঁড়িয়ে থাকবো, এটাই তো আমার কাজ না। I have much more to contribute contribute to this world and to the society as well. So আমাদের এই কন্ট্রিবিউশনটা জায়গায় যখন আমরা নিজেদেরকে আত্মপ্রকাশ করতে চাই, প্রত্যেকের আত্মপ্রকাশের ভঙ্গিমা আলাদা হয়ে থাকে, প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে বিভিন্ন বিভিন্ন মাত্রার হয়ে থাকে এবং প্রত্যেকের পারসেপশন আলাদা থাকে। তো কেউ কিন্তু আমার মতো আরেকজন হবে না, আরেকজনের মতো আমি হব না।